আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ নিয়ে কাজ করব না ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করব? ফেসবুক পেজে ইনকাম বেশি না ফেসবুক প্রোফাইলে ইনকাম বেশি? এই ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি যে আপনি ফেসবুক পেজ নিয়ে কাজ করবেন না প্রোফাইল নিয়ে কাজ করবেন। ফেসবুক প্রোফাইলে ইনকাম বেশি হবে না ফেসবুক পেজ নিয়ে কাজ করলে ইনকাম বেশি পাবেন। তো দেখেন, বর্তমানে কিন্তু ফেসবুক পেজ অথবা প্রোফাইলে দুইটাতেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আপনি চাইলে ফেসবুক পেজ নিয়ে কাজ করতে পারেন, আপনি চাইলে ফেসবুক প্রোফাইল নিয়েও কাজ করতে পারেন। তবে কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনি যদি শুনেন তাহলে বুঝে যাবেন যে আপনার জন্য ফেসবুক পেজ নিয়ে কাজ করা ভালো হবে না ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করা ভালো হবে। ফেসবুক প্রোফাইলে সাধারণত আমরা যখন ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে দিয়ে আমরা কিন্তু চাইলে এক সপ্তাহের ভিতরে 5000 ফলোয়ার কমপ্লিট করতে পারবো। অন্যদিকে আপনি যদি পেজ নিয়ে কাজ শুরু করেন, আপনি কিন্তু এক সপ্তাহের ভিতরে 5000 ফলোয়ার কমপ্লিট করতে পারবেন না, কারণ এই 5000 ফলোয়ার কমপ্লিট করতে আপনার মোটামুটি কয়েকদিন সময় লেগে যাবে। মোট কথা হচ্ছে ফেসবুক প্রোফাইলে আপনি কিন্তু প্রথম যে 5000 ফলোয়ার এটা কিন্তু খুব সহজেই নিয়ে নিতে পারবেন। আর পেজে কিন্তু আপনার 5000 ফলোয়ার বা 10,000 ফলোয়ার কমপ্লিট করতে মোটামুটি কিছুদিন সময় লেগে যাবে। ফেসবুক প্রোফাইলের ইনকাম আর পেজের ইনকাম মোটামুটি সেমই হয়ে থাকে। যদিও আমরা জানি যে ফেসবুকের ইনকামগুলো হয় অ্যাডের ভিতরে। আপনার ভিডিওতে যদি ভালো মানের অ্যাড শো করে তাহলে কিন্তু আপনার ভিডিওতে ইনকাম বেশি হবে, আর আপনার ভিডিওতে যদি খারাপ মানের অ্যাড শো করে তাহলে কিন্তু আপনার ইনকাম কম হবে। আর সেটা যদি প্রোফাইলে হয় প্রোফাইলেও, আর পেজে হলে পেজেও। এখন আসি যে আপনি যদি প্রোফাইল নিয়ে কাজ করেন তাহলে কি খুব দ্রুত গ্রো করবেন না পেজ নিয়ে কাজ করলে খুব দ্রুত গ্রো করতে পারবেন। অনেকগুলো প্রোফাইল এবং পেজ অ্যানালাইসিস করে আমি দেখেছি প্রোফাইলের তুলনায় পেজ অতি দ্রুত গ্রো করে। যদিও প্রথম অবস্থায় আপনার এই পেজটি যখন ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে এই পেজটিতে ফলোয়ার এবং ভিডিওতে ভিউর সংখ্যা কম থাকবে, কিন্তু ধীরে ধীরে প্রোফাইলের তুলনায় এই পেজ কিন্তু আগে গ্রো করে। সো আপনারা যারা পেজ নিয়ে কাজ করতে চাচ্ছেন নিঃসন্দেহে পেজ নিয়ে কাজ করতে পারেন। আর যারা প্রোফাইলে অলরেডি কাজ করা শুরু করে দিয়েছেন আপনারা প্রোফাইলেই কাজ করতে থাকেন, পাশাপাশি আপনারা চাইলে একটা পেজ ক্রিয়েট করে পেজেও কাজ করতে পারেন। সর্বোপরি কথা হচ্ছে যে আপনি যদি পেজ নিয়ে কাজ করতে চান তাহলে ফেসবুকে কাজ করা আপনার জন্য বেটার হবে। আর যদি আপনি প্রোফাইল নিয়ে কাজ করতে চান তাহলে পেজের তুলনায় একটু ধীর গতিতে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সো আপনি যদি অলরেডি প্রোফাইল নিয়ে কাজ করা শুরু করে থাকেন তাহলে কাজ করেন, আর যদি প্রোফাইল নিয়ে এখনও পর্যন্ত কাজ করা শুরু করেন নাই তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্রোফাইল নিয়ে কাজ না করে আপনি পেজ নিয়ে কাজ করতে পারেন। আমরা অনেকেই জানি প্রোফাইল হচ্ছে একটা সিকিউরিটি আইডি, যে আইডি আপনার পেজের অ্যাডমিন হিসেবে থাকবে। এখন আপনি যদি প্রোফাইল দিয়ে কাজ করেন আর সেই প্রোফাইলটা যদি আপনার একটা পেজের অ্যাডমিন থাকে আর সেই প্রোফাইলে যদি বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে তাহলে কিন্তু আপনার এই আইডির সাথে সাথে পেজটিতেও সমস্যা চলে আসবে। এই কারণে আপনাদেরকে আমি বলবো আপনার যদি একটা প্রোফাইল থাকে প্রোফাইলটাকে সেভ রাখুন এবং সেই প্রোফাইলের আন্ডারে একটা পেজ অ্যাডমিন দিয়ে দেন এবং সেই পেজে আপনারা কাজ করতে পারেন। তো প্রিভিয়াস এই ছিল পুরো ভিডিওতে, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।